আসসালামু আলাইকুম, চলে আসলাম ডিমের একটি মজাদার রেসিপি নিয়ে। তো শুনলাম ডিমের রেসিপি দিলে নাকি ইউটিউবে ফেসবুকে মানুষ ভাইরাল। তো আমি এখানে ডিম সিদ্ধ করে নিয়েছি, তারপর ভালো মতন ভেজে নিয়েছি। ভেজে নেওয়ার পর এখন ভালো মতন আমি এটাকে ভেজে নেব। ভেজে হালকা একটু হলুদ আর লবণের গুঁড়ো দিয়ে ভেজে নিচ্ছি। ভেজে নেওয়ার পরে দেখতেই পাচ্ছেন ভাজবেন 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 ভাজতেই থাকবেন। হালকা যখন আবরণে ভাজা হয়ে যাবে তখন এটাকে কি করবেন, সুন্দর করে নামিয়ে ফেলবেন। তো দেখতেই পাচ্ছেন আমি আবার দেখছি যে হালকা ভাজা হয়ে হলো কি না। তো এরকম হালকা ভাজা হলে আপনারা নামিয়ে নেবেন। নেওয়ার পরে সুন্দর করে এগুলো এরকম করে নাড়তেই আসি নাড়তেই আসি। এটা কিন্তু আলতো হাতে ভাজতে হবে, নাহলে কিন্তু ডিমটা কিন্তু ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। তো আমার মতন কে কে ডিম পছন্দ করে না, বাট আমার পরিবারের সবাই ডিম প্রচুর পছন্দ করে। আমি কিন্তু ডিম একদমই পছন্দ করি না। তো আমার হাজব্যান্ড, আমার বাসার, আমার বাচ্চারা, বাসায় মেহমান আসলে সবাই পছন্দ করতে। ডিমগুলো আমি নামিয়ে ফেলবো। এখন আমি একটা কড়াইতে পেঁয়াজ কুচি, গরম মশলা, তেল দিয়ে ভালো মতন আদা রসুন দিয়ে মশলাটা কষিয়ে নিব। আর এভাবে মশলাটা কষালে কিন্তু অনেক মজা লাগে। তো আপনারা দেখতেই পাচ্ছেন সুন্দর করে আমি একদম গেছি, এখানে লবণ দিয়ে দিলাম, তারপর আমি আদা রসুন বাটা দিয়ে দিলাম, জিরা বাটা দিয়ে দিলাম। তো দেওয়ার পরে সুন্দর করে কষিয়ে নিচ্ছি কষিয়ে নিচ্ছি। তো ভালো মতন কষাবেন। তারপর আমি এখানে বা পরিমাণ মতন বাদাম বাটা দিয়ে দিলাম। এরকম বাদাম বাটা দিয়ে দিবেন। এই দেখতেই পাচ্ছেন কি সুন্দর তেলগুলো ভাসতেছে। তারপর অল্প পরিমাণ আমি দিয়ে দেবো মরিচের গুঁড়া। তো এরকম অল্প পরিমাণ মরিচের গুঁড়া দিয়ে দিবেন। তারপর আবারও জোরে সোরে কষিয়ে নেবেন, কষাতেই থাকবেন কষাতেই থাকবেন, কষানোর কোনো কমতি হবে না। আর যত কষাবেন তেলটা উপরে উঠে আসলে ততটাই মজা লাগে। আমার কাছে এমন মনে হয়। আমি আপনার সাথে আপনাদের সাথে রেসিপি শেয়ার করছি আমি যেভাবে রান্না করি। তো আমি জানি না কে কীভাবে রান্না করেন, বাট আমি কিন্তু Dimer Karma এভাবেই রান্না করি। আমার কাছে এভাবেই খুব ভালো লাগে। পাত মানে মেহমান বলেন, আমার হাজব্যান্ড বলেন, সবাই এভাবে পছন্দ করে, বলে আমার হাতে Dimer Karma নাকি টেবিলে দিলে নাকি আর কিছুই লাগে না। আর আমি কিন্তু ডিম খেতে একদমই অপছন্দ করি, কিন্তু ডিম রান্না করি শুধুমাত্র আমার বাসায় সবাই পছন্দ করে, এই জন্য ডিমটা আমার রান্না করতে হয়। কারণ বাচ্চারা পছন্দ করে, মেহমান আসলে দেখা যায় Dimer Karma recipe করতে হয় একটা মজাদার আইটেম হিসেবে। আর আমার হাজব্যান্ড তো ডিম প্রচুর পছন্দ করে, ডিম ভাজা হোক ডিম ভুনা হোক, যাই হোক, আমার মতন আমাদের বাসার মতন কে কে আছে যে বউ ডিম পছন্দ করে না, তার জামাই ডিম পছন্দ করে, একটু সবাই কমেন্ট করে জানাবেন। এখানে আমি অল্প পরিমাণ কি করলাম, আর একটু পেঁয়াজ বাটা দিয়ে দিলাম। আমার কাছে মনে হচ্ছে পেঁয়াজ বাটাটা একটু কম, তো এখন পেঁয়াজ বাটাটা দিয়ে দিচ্ছি। তো সুন্দর করে কষিয়ে নিব। যতক্ষণ তেলটা উপরে না উঠবে ততক্ষণ কষাতে থাকবে, একদম মনের মতন কষিয়ে নিবে। যত কষাবেন ততই মজা লাগে এই এইরকম রেসিপি। তো কি করার, তো আমি একদম আলতোভাবে কষাচ্ছি। আর এটা কিন্তু একদমই পোড়া, মানে যেন পুড়ে না যায়। পুড়ে গেলে কিন্তু একদম ডিমের রেসিপিটা কিন্তু নষ্ট হয়ে যায়। কেন এখানে বাদাম বাটা, পেঁয়াজ বাটা, আদা রসুন বাটা, এটা কিন্তু যখন লেগে যাবে তখন একটা বাজে একটা গন্ধ আসে, সেটার জন্য টেস্টটা একদম নষ্ট হয়ে যায়। তো দেখতে পাচ্ছেন কি সুন্দর আমি কষিয়ে নিচ্ছি। তো আমার মতন কে কীরকম অল্প আঁচে রান্না করেন। আর যখন ডিমের কোরমা বা রোস্ট করবেন তখন আমি মনে করি জোরে স্পিডে না করে এভাবে যদি আমরা আলতোভাবে রান্না করি তাহলে কিন্তু এটার স্বাদটা কিন্তু দ্বিগুণ বেড়ে যায়। আপনারা এটা খেয়াল করে দেখবেন, আমি কিন্তু সেমভাবে খেয়াল করে দেখেছি যেরকম আলতোভাবে রান্না করলে কিন্তু টেস্টটা কিন্তু দ্বিগুণ বেড়ে যায়। তেলটা যত উপরে উঠবে ততই একদম স্বাদ তিনগুণ বেড়ে যায়। আর অনেক আছে যে ভালো মতন তেলটা তেল মশলা কষান না, তারপর দিয়ে দেন, বলেন যে কেন মজা হয়নি। মজা না হওয়ার কারণ কিন্তু আমি মনে করি এটাই, কারণ আপনি ভালো মতন মশলাটা ভালো মতন কষালেন না, তাহলে কী হবে। যেহেতু আমি কষানো শেষ, আমি দেখেন ডিমগুলো দিয়ে দিচ্ছি। আর এই ডিমের মধ্যে আমি এখন সুন্দর করে এটাও ভালো মতন ডিমের সাথে মশলাগুলো মোটামুটি কষিয়ে নিব। তো তো আমি আমার মনের মতন কষিয়ে নিচ্ছি, তো কষাচ্ছি আর কষাচ্ছি আর আপনাদের সাথে গল্প করছি। তো আমার মতন কে কে গল্প করতে পছন্দ করেন? আমি কিন্তু গল্প করতে খুব পছন্দ করি। আর রান্না করার সময় তো বব করতেই থাকি, তাই অরিজিনাল সাউন্ডটা দেইনি। বাসা আশেপাশে বাচ্চা আছে, তো এই জন্য আমি আমার ভয়েস রেকর্ড করে দিচ্ছি। আর এখানে দেখছেন আমি টক দই দিয়ে দিলাম। টক দইটা আমি বাসায় তৈরি করি, দুধ দিয়ে লেবু দিয়ে ফাটিয়ে নিই। এটা আমি মনে করি যে একদম পিওর টক দই, এভাবে যদি করেন তাহলে কিন্তু অনেক ভালো লাগে। তো এই দেখতেই পাচ্ছেন সুন্দর করে আমি ডিমটা রান্না করছি আর কষাচ্ছি। সরি, আমার ঠান্ডা লাগছে, তো আপনারা ইগনোর করবেন ঠান্ডাটা। যেহেতু আমি ভালো মতন ডিমটা রান্না করে নিতেছি, এখন আমি দিয়ে দেবো টমেটো সস অল্প পরিমাণ, তাহলে একটু মজা লাগে টমেটো সসটা দিলে। আমার কাছে একটু মিষ্টি মিষ্টি লাগে। তারপর অল্প পরিমাণ আমি চিনিও অ্যাড করে দেবো এখানে। তো দেখতে পাচ্ছেন আমি অল্প আঁচে রান্না করছি আর কথা বলছি আপনাদের সাথে। তো আমার ইউটিউব চ্যানেলটা আপনারা প্লিজ যারা সাবস্ক্রাইব করেন সাবস্ক্রাইব করে দেবেন, আর অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা আমার ইউটিউব চাই, যারা আমার বলি ফেসবুক পেজে অ্যাড নেই, তারা প্লিজ আমার ফেসবুক পেজের সাথে অ্যাড হয়ে যাবেন। আমার ফেসবুক পেজের নাম হলো আয়েশা দিলদার। তো সবাই আমার এখানে সেম রান্নাগুলো পাবেন, আপনারা চাইলে একটু ফলো করে দিতে পারেন আমার ফেসবুক পেজটা। এই যে দেখতে পাচ্ছেন আমি সুন্দর করে রান্না করে নিচ্ছি। তো আমি মনে করি যেখানে অল্প পরিমাণ চিনি দিয়েছি, চিনি দিলে একটু ভালো লাগে, তো আমি চিনিও দিয়ে নিচ্ছি অল্প পরিমাণ। এই তো দেখতেই পাচ্ছেন খুব সুন্দর করে মজা করে রান্না করছি। আর বাসায় সবাই মজা বলে কিন্তু রান্না আমাদের কিন্তু যারা আমরা মহিলারা বাসায় রান্না করি, যদি বাসার হাজবেন্ড বলে মেহমানরা যদি বলে যে মজা হয়েছে, তাহলে কিন্তু খুব ভালো লাগে জিনিসটা। তো দেখতে পাচ্ছেন খুব সুন্দর করে আমি দেখাচ্ছি যে দেখেন দেখেন আমার রান্না প্রায় শেষ। তো একটু বব পপ না করলে কি হয়, তো এত বড় ভিডিও করতে গেলে একটু কথা বলতেই হয় আপনাদের সাথে। তো আলহামদুলিল্লাহ আমার ইউটিউবে আপনারা অনেক সাপোর্ট করেছেন, আমি আশা করি আমার ফেসবুক পেজটাও আপনাকে আপনারা এভাবে ফলো করবেন। যারা এখনও ফলো করেনি প্লিজ আমার পেজ ফেসবুক পেজটা ফলো করে দেবেন। আয়েশা দিলদার আমার ফেসবুক পেজের নাম। তো সেখানেও রান্নাবান্নার ভিডিও আমি শেয়ার করি, মজার মজার কন্টেন্ট ক্রিয়েট করে আপনাদের সাথে শেয়ার করতে চাই। সবসময় আমি চাই ভালো কিছু আপনাদের উপহার দিতে, হয়তো মাঝে মাঝে উল্টাপাল্টা কিছু দিয়ে দিই, তো এই জন্য সমার দৃষ্টিতে দেখবেন। মাঝে মাঝে ভিডিও আমি দিই না, ফ্যামিলিগতভাবে বিজি থাকি। তো <coughs> যাই হোক, আমি প্রচুর অসুস্থ ছিলাম, তার মধ্যেও ভিডিও দিয়ে গিয়েছি, কারণ এটা আমার একটা কাজের জায়গা। আমি মনে করি আমি যদি জব করতাম তাহলে তো আমার কাজ করতেই হতো। আজকে আমার ক্যামেরাটা খুব নড়াচড়া করেছে, কারণ আমি আজকে আমার স্ট্যান্ডটা ভেঙে গেছে, নতুন একটা স্ট্যান্ড আনতে হবে। তো মার্কেটে যাওয়া হয়নি অসুস্থতার কারণে। তো ইনশাল্লাহ নতুন একটা স্ট্যান্ড আনে সুন্দরভাবে ভিডিও আপনাদের সাথে আবার শেয়ার করবো ইনশাল্লাহ। তো এখানে আমি অনেক পরিমাণ অনেকগুলো একদম পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিলাম। পেঁয়াজ বেরেস্তা দেওয়ার পর আমার রান্নাটা কিন্তু প্রায় শেষের দিকে। তো যারা সাবস্ক্রাইব নেই প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, অনেক অনেক ভালোবাসা দিবেন।
মানে ছোটো চ্যানেলটাকে বড় করার জন্য আপনারা সাপোর্ট করবেন প্রচুর পরিমাণে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ আজকের মতন।